উজ্জ্বল বাংলাদেশ, উজ্জ্বল প্রজন্মের দৈনিক।
গণ অভ্যুত্থানে গোমস্তাপুরের একমাত্র শহীদদের কবর জিয়ারত, দোয়া মাহফিল ও আর্থিক অনুদান প্রদান বিএনপির। মোহাম্মদ শাহিন, চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানে গোমস্তাপুর উপজেলার একমাত্র শহীদ তারেকের কবর জিয়ারত, দোয়া মাহফিল ও তার পরিবারকে আর্থিক অনুদান প্রদান করেছে গোমস্তাপুর উপজেলা বিএনপি ও রহনপুর পৌর বিএনপি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল গোমস্তাপুর উপজেলা ও রহনপুর পৌর শাখা আয়োজনে শনিবার ৫ অক্টোবর বিকেল ৪টা ৩০ মিনিটে উপজেলার চৌঢালা ইউনিয়নের ইসলামপুর গোরস্থানে বিএনপি নেতাকর্মীদের সাথে নিয়ে তারেকের রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করেন বিএনপি নেতার কর্মীরা। পরে রহনপুর পৌর বিএনপির আহ্বায়ক এনায়েত করিম তকির পরিচালনায় ও চৌঢালা ইউনিয়নের বিএনপি নেতা মোস্তফার সভাপতিত্বে শোক সভায় আয়োজন করেন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ও বক্তব্য দেন উপজেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট নুরুল ইসলাম সেন্টু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন, বক্তব্য দেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোয়াজ্জেম হোসেন, গোমস্তাপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মনিরুজ্জামান সোহরাব, রহনপুর পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক সাদিকুল ইসলাম, রহনপুর পৌর বিএনপির সদস্য সচিব ইসমাইল হোসেন, যুবনেতা সাজ্জাদ হোসেন, আবদুল্লাহ, পিয়ারুল মাহবুব তারিফ প্রমুখ সহ উপজেলা বিএনপি ও রহনপুর পৌর বিএনপির সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মীরা। পরে তারা পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন ও তাদের খোঁজখবর নেন এবং তারেকের বাবার হাতে আর্থিক অনুদানের টাকা তুলে দেন উপস্থিত বিএনপির নেতারা।
বিএনপি পরিবারের একটা সন্তান শহীদ হয়েছে, তার নাম শহীদ তারেক। এটা আমরা জানার পরে
দর্শক, ভিডিওটি ভালো লাগলে উজ্জ্বল বাংলাদেশ সংবাদে পেজটিকে লাইক, কমেন্ট, ফলো এবং শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকুন।